আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আমার কয়েকদিন আগের স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব তার নাম হলো বাংলার দামাল ছাত্র। ধেয়ে আসলো ছাত্র সমাজ লাল সবুজের বেশে, স্বৈরাচারী থোরাইকে আর পালানোর পথ খোঁজে। সারা ঢাকায় যুদ্ধ হলো, যুদ্ধ সারা দেশে, রক্তবন্যায় সিক্ত দেশ রাজপথ ভেসে। গুলি খেয়ে মরছে ছাত্র তবু পিছপা নহে, আরও রক্ত ঢেলে দিচ্ছে বুকটা উঁচু করে। মারতে মারতে কত মারবে, মারার শেষ কি আছে? হাজার ছাত্র হারার পাত্র নয়, তারা ফিরবে জয় করে। এমন নজির গড়ল শেষে মরার রেকর্ড ভেঙে, হাজার দুয়েক ছাত্র মরল অল্প ব্যবধানে। অর্ধলক্ষের কাছে তরুণ কাতরায় গুলি খেয়ে নরপিশাচ মেরে পালায় পাঁচই আগস্ট দিনে। বিশ্ব এক নতুন নজির ছাত্র দিল এনে, যা পারেনি আগে কেহ কত সমরবিদে। সারা বিশ্বের স্বৈরাচারীর ভিত উঠল কেঁপে, দামাল ছাত্রের মরণ নাই, অমর তারা সবে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।